নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি Sadhok Mostak Monir, Bangladesh. আমি আজকে আপনাদের সম্মুখে যে হৃদয় কাবাই শ্রেষ্ঠ কাবা, হাজার কাবার চেয়েও বড় সে যে কাবা, সে তো বিশ্বজনের বিহারভূমি, আর হৃদয় স্বয়ং সৃষ্টিকর্তার বিহারভূমি। এখন হলো জীবন্ত কাবা আর হলো মানুষের তৈরি কাবা, এই দুইটার ভিতরে পার্থক্য কী? মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন এবং যার ভিতরে তিনি তার সঞ্জীবনী শক্তি প্রদান করেছেন, যার ভিতরে তিনি রুহানি শক্তি প্রদান করেছেন, যার ভিতরে তিনি পরম স্বয়ং আত্মারূপে বিরাজমান, সেটাই শ্রেষ্ঠ না মানুষের গড়া অট্টালিকা, মানুষের গড়া উপাসনালয়, মানুষের গড়া সেই মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা, সেটা বড়, মানুষের চেয়ে বড়, মানুষের জন্য সব কিছু। আপনি একটা জিনিস চিন্তা করে দেখতে পারেন যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সবচেয়ে বড় সৃষ্টি হলো কি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন সেটাই বড়, তার ভিতরে সজীবতা আছে এবং প্রাণবন্ততা আছে। আজকে আপনি যখন আপনার মাটিতে যখন কোনো বীজ ছড়াবেন, তখন দেখবেন যে সেই মাটি কী করবে, সেই বীজকে অঙ্কুরিত করে সে গাছে রূপান্তরিত করে দেবে। ঠিক অনুরূপ ভাষায় যে আমাদের দেহের ভিতরে আমরা চলমান, সচল আর অচল। মানুষের তৈরি যে বিল্ডিং, অট্টালিকা, উপাসনালয়, এগুলার কোনো প্রাণ নাই, প্রাণহীন এই সমস্তগুলা, কিন্তু সব কিছু মানুষের জন্য। আজকে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ব্ল্যাক হোল, আপনি যা কিছু দেখেন না কেন সব কিছু মানুষের জন্য, মানুষের অধীন। কারণ মানুষ হলো সঞ্জীবিত একজন জীব। মানুষ কেন, জীবকুলকে বাঁচা রাখার জন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বাকি সব কিছু সৃষ্টি করেছেন। সবচেয়ে শ্রেষ্ঠ হলো সজীব, জীবন্ত যে প্রাণ, যেমন রয়েছে উদ্ভিদের ভিতরে প্রাণ রয়েছে, তারপরে মনে করেন যে জীবের ভিতরে প্রাণ রয়েছে, মানুষের ভিতরে প্রাণ রয়েছে, কিন্তু মানুষের ভিতরে যে প্রাণ রয়েছে এই প্রাণের কিন্তু ডেভেলপ আছে, ঊর্ধ্বগতি আছে। অন্যান্য জীবের কোনো ঊর্ধ্বগতি নেই। হ্যাঁ, গাছের ঊর্ধ্বগতি আছে, গাছ বড় হয় এই পর্যন্তই, কিন্তু মানুষ, গাছের কোনো মানুষের মতো প্রাণবন্ততা নাই। সে বিচিত্র যে গুণাবলী প্রকাশ করতে পারে, এক ধরনের গুণাবলী প্রকাশ করতে পারে। কাজে এখানে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছি সেটা হলো যে জীবন্ত কাবা। জীবন্ত কাবা কাকে বলে? মানুষের মধ্যে যে হৃদয় আছে, এই হৃদয়টাই হলো জীবন্ত কাবা। এবং এই ব্যাপারে বলা হয়েছে যে আর সেলাতুল মেরাজুল মমিনিন, অর্থাৎ যার মমিনের জন্য নামাজ মেরাজ স্বরূপ। এই মেরাজটা কোথায় সংঘটিত হয়? যে আরশিল মমিন কুলবুল মমিনের আরশে আল্লাহ, অর্থাৎ মমিনের কলবে আল্লাহর আরশ। আসলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে আমি মানুষ এবং তার অন্তঃকরণের মাঝে আড়াল হয়ে আছি, আমি মানুষ ঘাড়ে ঘাড়ে সার হয়ে গেছে নিকটতর, ইত্যাদি অনেক কথা তিনি বলেছেন। কিন্তু সবচেয়ে আরও কথা বলেছেন যে আমি কাছে থেকেও দূরে, দূরে থেকে কাছে, এই সমস্ত কথা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা। কিন্তু তিনি মানুষের জীবন সেরাতৃত নিকটতর, কিন্তু তিনি আসলে মানব ভাণ্ডে মস্তিষ্কে মহাসূক্ষ্ম স্তরে খোদ বিন্দুরূপে বিরাজমান। ভিতরে হলো জড়ানো আর বাইরে হলো সরানো। সরানো জিনিসগুলো, উপকরণগুলাই মানুষের দেহের ভিতরে জড়িয়ে এনে সংক্ষিপ্ত আকারে প্রকাশিত হয়েছে। সুতরাং মানুষই এক বিশ্বব্রহ্মাণ্ড। কেমন বিশ্বব্রহ্মাণ্ড? জীবন্ত বিশ্বব্রহ্মাণ্ড। কিন্তু বাহিরের যে বিশ্বব্রহ্মাণ্ড এটা জীবন্ত নয়, এটা মৃত। কিন্তু মানুষ হলো জীবন্ত। মানুষ যদি তার মস্তিষ্ক থেকে সেই মহাসূক্ষ্ম স্তর থেকে সেই খোদবিন্দুকে তার সাধনা বলে যদি তার এই কল্পে নামিয়ে না নিয়ে আসতে পারেন, সাধনা বলতে অনেক কিছু বোঝায়, নামাজ, রোজা, হজ, জাকাত, মোরাকাবা, মোশাহেদা, তারপরে মনে করেন যে জিকির, আজকার ইত্যাদি বিভিন্ন ধরনের যত প্রকার উপাসনা আছে সমস্ত উপাসনার বিনিময়ে এবং ফলে এবং আল্লাহ রাবুল্লাহ আলমিনের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ইত্যাদির মাধ্যমে যে যদি কেউ উত্তীর্ণ হইতে পারে, তার ইমানকে যদি সে পরীক্ষা করে ইমানে জয়যুক্ত হইতে পারে এবং তার ইমানকে সে ধরে রাখতে পারে এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলমিন যদি তার প্রতি সন্তুষ্ট হয়ে যান, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলমিন তার সেই কলবে নেমে আসেন এবং কলবে নেমে এসে তিনি কী করেন, ওই মানুষটাকে তিনি জীবন্ত পরম মানুষে পরিণত করে দেন, বলেন সুবহানাল্লাহ। আর যে সমস্ত উপাসনালয় দেখতেছি, আমাদেরকে উপাসনালয়ে অবশ্যই যেতে হবে এবং আমাদের এবাদতবন্দি করতে হবে, এটা সত্য কথা। এবং আমাদের কাবাতেও যেতে হবে, আমাদের হজও করতে হবে, এটাও সত্য কথা। এটা হলো কি জাহিরি এবাদত, যাকে বলা হয় যে শরীয়তকে অবশ্যই আমাদেরকে পালন করতে হবে, শরীয়তের বিধিবিধানকে আমাদের পালন করতে হবে, শরীয়তের নিয়মকানুনগুলোকে পালন করতে হবে, সূক্ষ্মাতি সূক্ষ্ম যে নিয়মকানুনগুলোকে পালন করতে হবে, সমস্ত নিয়মকানুনগুলোকে পালন করতে হবে। কিন্তু এরপরেও যা সত্য এবং বাস্তব সেটাও কেউ আপনাকে গ্রহণ করতে হবে। আর সেটা কি জীবন্ত কাবা কোথায় আছে? মানুষের কল্পে আছে। অন্যান্য জীব বা প্রাণী আছে, কিন্তু তারা তাদের কল্পে নিয়ে আসতে পারেন না। কিন্তু মানুষ তার চেষ্টা প্রচেষ্টা সাধনা বলে এবং আল্লাহ রাবুল আলমিন এবং তার প্রিয় নবী হযরত আহমদ মুস্তাফা এবং আরও 18,000, আরও 1,24,000 পয়গম্বর, তারা এই পৃথিবীতে এবং অসংখ্য দার্শনিক এই পৃথিবীতে যে সমস্ত দর্শন, উপাত্ত এবং philosophy দিয়ে গেছেন, সৃষ্টি স্রষ্টার অপার রহস্য সম্পর্কে দিয়ে গেছেন, জীবনের রহস্য সম্পর্কে দিয়ে গেছেন, আত্মরহস্য সম্পর্কে, আত্মতত্ত্ব, রুহতত্ত্ব, পরমতত্ত্ব, রুহানি তত্ত্ব দিয়ে গেছেন। এই সমস্তগুলো যদি আমরা ধারণ করে যদি আমরা আমাদের দেহের অভ্যন্তরে সেই খোদবিন্দুকে আমরা মহা মস্তিষ্কের স্তর থেকে যদি আমরা কলবে নামিয়ে নিয়ে আসতে পারি, তাহলেই আমরা জীবন্ত কাবাকে হাসিল করলাম। এবং হাজার কাবার চেয়েও আমরা শ্রেষ্ঠ কাবা হলো মানুষের হৃদয় কাবা। এই জন্য একটা কথা বলা হয়েছে, কারো মনে তুমি দিও না আঘাত, সে আঘাত লাগে কাবার ঘরে। এখন মনে করেন যে যিনি মমিন হয়ে যান তাকে কষ্ট দেওয়া যাবে না, জীব মাত্রই কষ্ট দেওয়া যাবে না। কিন্তু মানুষের মধ্যেও আবার আছে দৃশ্যমান শয়তান, অর্থাৎ আল্লাহর রঙে রঞ্জিত হয়ে গেলে আপনি যখন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে মস্তিষ্কে মহাসূক্ষ্ম স্তর থেকে ক্ষুদ্রবিন্দুকে যখন কলবে নামিয়ে নিয়ে আসেন, তখন আপনি মুমিন হয়ে গেলেন। মুমিন থেকে আপনি ডেভেলপ হতে হতে মোত্তাকিন হয়ে যাবেন, মোত্তাকিন থেকে আরও হয়ে যাবেন মুসাল্লিন বান্দা, হ্যাঁ, মামুর মুসাল্লিন বান্দা হয়ে যাবেন। কিন্তু এটা ঊর্ধ্বগতি। কিন্তু যারা এটা করলেন না, যারা বিবেককেই লাভ করতে পারলেন না, তারা দৃশ্যমান মানবরূপী, তারা কি শয়তান, পশু, জীব, জানোয়ার, দৃশ্যমান শয়তান। কাজেই তাদের হলো নিম্নগতি, এই জন্য তারা তাদের ফল তারা ভোগ করবে। কিন্তু আমরা নিম্নগতির কথা বলতেছি না, আমরা ঊর্ধ্বগতির কথা বলতেছি, যে তারা তাদের ফল ভোগ করবে এবং আল্লাহর আদেশ অমান্য করলে পরে সেই জন্য শাস্তি তো আল্লাহ নিজে দেবেন, দোজক আছে, বরজখ জীবন আছে, সেখানে দেবেন। এই জন্য কিন্তু ঘটনা হলো যে আমাদের যেটা বিচার করতে হবে সেটা হলো যে ওই সমস্ত শয়তানের বিচার করতে হবে যে, এবং তাদের ওই সমস্ত কর্মকাণ্ডের বিচার করতে হবে যে তারা কি অন্যায় করে, অবিচার করে, অনাচার করে, ব্যভিচার করে, সমাজের বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং মানুষের উপরে বলাৎকার করে এবং জবরদস্তি করে, তাদের কিন্তু আমাদেরকে সামাজিক বিচার করতেই হবে, শরীয়তের বিচার করতে হবে। এছাড়া আল্লাহ পাক রাব্বুল আলামিনের যে ইবাদত বন্দেগী ইত্যাদি জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেই বিচার করবেন, সমস্ত বিচারের দায়িত্ব তো আল্লাহ মানুষের উপর দেন নাই, আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর ছেড়ে দেন। যে সমস্ত বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন এটা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ছেড়ে দেন। আর যে সমস্ত বিষয়গুলি আমাদের শরীয়তকে লঙ্ঘন করা এবং নিয়মকানুনকে লঙ্ঘন করা, এই সমস্ত বিষয়, সামাজিক বিষয়, পারিবারিক বিষয়, এই সমস্তগুলো আমরা আইন ভঙ্গকারী আমরা পানিশমেন্ট দিতে পারি। কিন্তু আজকে আমাদের আলোচ্য বিষয় হলো হাজার কাবার চেয়েও বড় সে যে কাবা, সে তো বিশ্বজনের বিহারভূমি। কাবায় আমাদের যে বাহ্যিক যে কাবা আছে, এই কাবাতে পবিত্র গৃহ আর কি, এবং আদিমতম গৃহ উপাসনালয়, সেখানে সারা পৃথিবীর মানুষ সেখানে যায় বলে সুবহানাল্লাহ। এবং আমাদেরকে যাওয়া উচিত, যার সামর্থ্য আছে তার যাওয়া উচিত। আমাদের সেই মহানবী প্রিয়নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করা উচিত, আমাদের সেই কাবা ঘরে যাওয়া উচিত, আমাদের সেই ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতিকে স্মরণ করা উচিত, আমাদেরকে ভ্রমণ করা উচিত ইত্যাদি কারণে আল্লাহ রাব্বুল আলামিনের যে বেঁধে দেওয়া সেই কাবা ঘরে জিয়ারত করা, কাবা ঘরে তোয়াফ করা, এটা হলো ফরজ ধনীদের জন্য, হালাল উপায়।
আপনি সুদ খাইলেন, ঘুষ খাইলেন, আপনি অন্যের অর্থ আত্মসাৎ করলেন, আর আপনি সেই কাবা ঘর দিয়ে ঘুরে আসলেন, আসার পরেও আপনি সংশোধন হইলেন না, তাহলে কী হবে? এটা আপনার উপরে লানত হয়ে আপনার উপরে আসবে, বলেন নাউজুবিল্লাহ। সুতরাং সংশোধন হওয়ার জন্য, পবিত্র হওয়ার জন্য, হজ মানে পবিত্র। কাজে আমি বেশি কথা বাড়াবো না। আমি যে কথাটি নিয়ে আজকে আলোচনা করলাম, এই আলোচনা থেকে যদি আপনারা কিছুটা শিক্ষা গ্রহণ করতে পারেন যে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এবং মানুষের যে দেল কাবা, এই দেল কাবার উপরে কোনো কাবা নাই বিশ্ব জগতে। তবুও আমাদের শরীরের বিদ্যা অনুযায়ী আমাদের সে কাবা অবশ্যই যেতে হবে, কিন্তু ওই কাবার চেয়ে হাজার গুণ শ্রেষ্ঠ কাবা হলো মমিনের কল্ব। কুলবুল মমিনের আরশে আল্লাহ। সুতরাং মমিনের কলবেই আল্লাহর আরশ, যেখানে জীবন্ত আল্লাহ যেখানে বসবাস করেন তার চেয়ে ঊর্ধ্বে আর কিছু হইতে পারে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং সালাম।